আমাদের এই পঞ্চগড়ে আমরা হস্তশিল্প কুটির শিল্প বাণিজ্য মেলা দীর্ঘ প্রতীক্ষার পর একটা শুরু করছি এবং সামাজিকভাবে যেটা হলো যে বিভিন্ন জায়গায় মেলা লাগলে মানুষ জুয়ার আয়োজন করে, হাউজির আয়োজন করে, লটারির আয়োজন করে, সেটা থেকে আমরা না, আমরা সামাজিক একটা সুন্দর মানুষকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য একটা সুন্দর আমরা মেলার আয়োজন করছি। এবং জিনিসপত্রের দাম অবশ্যই বা মার্কেটে যেতে কম আছে, মার্কেটে যেতে দুই টাকা হলেও কম আছে প্রতিটা আইটেম জিনিসের দাম। এবং বাচ্চা কাচ্চাদের বিনোদনের জন্য ওখানে অনেক কিছু জিনিস আছে, যেটা শিশু পার্ক, এখান থেকে মানুষের সৌভাগ্য হয় না রংপুর শিশু পার্কে যাওয়ার বা বিভিন্ন জায়গার, যেটা বিনোদনের জন্য আমাদের এখানে একটা আমরা ব্যবস্থা করছি, আয়োজন করছি। কখনও নেবে না যে ন্যায্য মূল্যের বেশি কথা, তাহলে আমাদেরকে আমরা মেলা কমিটি থেকে বললে আমরা তৎক্ষণাৎ তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবো অবশ্যই। কারণ দেশে আমরা চাচ্ছি মানুষ সবাই সুখে থাক, মানুষের ষোলো সতেরো বছরের চাপা যে একটা বুকের যন্ত্রণা ছিল এটা থেকে মানুষ মুক্ত হয়েছে, আমরাও চাচ্ছি। এই জন্যে আমরা মেলা করা যায় মানুষের আনন্দ করার জন্য, আর আনন্দ ভোগ করার জন্য কেউ যদি এখানে সুবিধা নিতে আসে তো আমরা তার বিরুদ্ধে অবশ্যই মেলা কমিটির পক্ষ থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করবো। পঞ্চগড়বাসী আমরা সবাইকে বলবো যে মেলায় আসেন, দেখেন আসলে আমরা কিভাবে, অনেকেই মেলাকে গ্রুপে যখন মেলা আমরা চালু করতে যাচ্ছিলাম অনেকে গ্রুপে বিভিন্ন ধরনের লেখালেখি করছিল আর কি, ডিসি মহোদয় আমাদেরকে বারবার আমাকে অবগত করছিল। এবং পাশাপাশি আপনার রাস্তায় জ্যাম নিয়ে অনেক বলছে, আমরা ইতিমধ্যে আমাদের নিজের ট্রাফিক পুলিশের পাশাপাশি আমাদের নিজস্ব বাহিনী রাখছি রাস্তায় যেন এক সেকেন্ডের যেন জ্যাম না হয়। অন্য টাইমে মেলা ছাড়া যেরকম জ্যাম হয় এখন ওইটুকুও থাকে হয় না, এটা একটা। পাশাপাশি যে মানুষ যে লেখছে যে মেলায় অমুক হবে তমুক হবে খারাপ কিছু ছাড়তে পারে, এটা যারা লেখছে এখন দেখি দেখলে হয়তো বুঝতে পারবে যে না, আমরা মেলা শুধুমাত্র বিনোদনের জন্য করছি, মানুষের আত্মার খোরাককে দেওয়ার জন্য করছি।